নমস্কার, আশা করি সকলে ভালো আছো। এখন আমরা যে ম্যাথটি নিয়ে আলোচনা করব এটি মাধ্যমিক পরীক্ষার জন্য একটি ইম্পর্টেন্ট math. তো এখানে যে কোশ্চেনটি দেওয়া আছে, এখানে বলা আছে যে আয়তঘনের তল সংখ্যা বলা আছে এক্স, ধার সংখ্যা বলা আছে ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা বলা আছে জেড এবং কর্ণের দৈর্ঘ্য বলা আছে পি। তাহলে এখানে আমাদের বের করতে হবে X minus Y plus Z plus P এর মান কত। তাহলে আমরা এটা সমাধানটা কিভাবে করব? দেখো, এখানে তল সংখ্যা এক্স দেওয়া আছে, তাহলে এক্স এর মান কত হবে সেটি বের করব। ধার দেওয়া আছে ওয়াই, তাহলে ওয়াইটা বের করব। শীর্ষবিন্দু দেওয়া আছে জেড, জেডটা বের করব। আমরা জানি যে আয়তঘনের তল সংখ্যা হচ্ছে 6, তাহলে এক্স এর মান হবে এখানে 6 বা 6। ধার সংখ্যা আমাদের জানা আছে 12 এবং শীর্ষবিন্দু অর্থাৎ আয়তঘনের শীর্ষবিন্দু হচ্ছে 8 দেওয়া আছে। আয়তঘন দেখতে কেমন? দেখো, আমি মোটামুটি তোমাদের একটি আয়তঘনের পিকচার এঁকে দেখাচ্ছি। এটা একটা আয়তঘন। তাহলে এখানে শীর্ষবিন্দু কোনগুলো? শীর্ষবিন্দু হচ্ছে এখানে দেখো, আমি এখানে একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি। এটা 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু আমরা পাচ্ছি। এবার কর্ণ, কর্ণ হচ্ছে আমাদের 4টা, তাহলে এখান থেকে একটা কর্ণ পাবো, এখান থেকে একটা কর্ণ পাবো, একটা দুটো হয়ে গেল। আবার এখান থেকে এদিকে একটা কর্ণ পাবো তিনটে, আর একটা কর্ণ পাবো আমরা একদম এখান থেকে এই দিকে একটা কর্ণ পাবো। অর্থাৎ আমরা যদি একটা কোনো জ্যামিতি বক্স নিয়ে যদি কল্পনা করি, তাহলে আমরা জ্যামিতি বক্সে দেখব, জ্যামিতি বক্সটা দেখতে কীরকম অনেকটা কিন্তু আমরা একটু কল্পনা করে নিচ্ছি। মনে করো এটা একটা জ্যামিতি বক্স, তাহলে জ্যামিতি বক্সের তল সংখ্যা কয়টি হয়? 6টা হয়। আমরা যদি কল্পনা করি অথবা কোনো দেশলাইয়ের বাক্স যদি কল্পনা করি, যা অর্থাৎ ম্যাচ, আমরা যে দেশলাই বা যে কোনো ম্যাচের বাক্স মনে করো অনেকটা এরকম হয়, এই যে অনেকটা এরকম দেখতে, তাই তো। তাহলে এখানে তল সংখ্যা দেখবে গুনবে 1 2 3, তাহলে নিচের দিকে একটা আছে 4, এদিকে একটা 5, আবার এইদিকে একটা আছে 6, অর্থাৎ তল সংখ্যা আমাদের হচ্ছে 6টি। এবং ধার কোনগুলো দেখো, উপরের দিকে দেখবা 1 2 3 4, তা আবার নিচের দিকেও থাকবে 4টা থাকবে 8, আবার এইদিকে দেখবা 8 9 10 11, আর এইদিকে একটা আছে ভিতরের দিকে 12টা। অর্থাৎ আমরা যদি এটাকে একটু কম্পেয়ার করি তাহলে আমরা কিন্তু এরকম একটা পিকচার পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখানে তাদের ধার সংখ্যা হবে 12 এবং কর্ণের সংখ্যা হবে 4। এখন যদি আমরা x minus y plus z plus p এর মান বের করতে চাই, তাহলে এক্স এর মান জানি আমরা 6, ওয়াই এর মান জানি আমরা 12, জেড এর মান জানি 8 এবং পি এর মান জানি 4। এখন এদের মধ্যে যদি আমরা যোগ বিয়োগ করি আমরা পাবো 6। এই ম্যাথটি করতে হলে কোনো দেশলাইয়ের বাক্স যদি কল্পনা করো অথবা কোনো জ্যামিতি বক্স যদি কল্পনা করো, তাহলে এই ম্যাথটি তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। আশা করি বুঝতে পেরেছ। যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।